ইমাজিন করেন রাত বাজে 3টা, বাইরে ঘন্টায় প্রায় 100 কিলোমিটার গতিতে বাতাস, আপনি মাঝ সমুদ্রে, কেমন ফিল হবে আমি আপনাদেরকে একটু দেখাই। Let's go. এই মুহূর্তে আমরা আছি তাইওয়ানের পূর্ব পাশে। আমাদের ওয়ার্নিং ছিল আগেই, তাইওয়ানের দিকে ওয়েদার আমরা আছি খারাপ হবে, আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে তাইওয়ানের বর্ডার।
এই হচ্ছে অবস্থা, এই আমাদের রুট, আমরা এই রুট ফলো করতেছি। এই তাইওয়ান, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।